আমার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, নবীজি পড়তে পারেন না। এবার তার দিকে তাকাচ্ছে ব্যক্তি, তুমি কে? সে ব্যক্তি বলছেন, আমি আল্লাহর খাস ফেরেশতা হযরত জিব্রাইল, আপনার জন্য ওহী নিয়ে এসেছি, আপনি পড়ুন। বিশ্ব নবীজি আমার দেখে যেন ফ্যাল ফ্যাল করে তাকাই, পড়তে পারছেন না। নবী আমার কোনো ইউনিভার্সিটিতে পড়ে নাই, নবী আমার কোনো কলেজে পড়ে নাই, নবী আমার কোনো মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু নবীজি আমার দেখে আছে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। এবার আল্লাহর অর্ডার হলো, জিব্রাইল, আমার নবীজিকে তুমি ধরো, আর ধরে নিয়ে তুমি সিনায় সিনায় চাপ দাও, তোমার সিনাতে এবং নবীজির সিনা তুমি চাপ দাও, আর বলো বিসমিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে আল্লাহর নাম নিয়ে তুমি পড়তে বলো, যাতে করে সে সহজভাবে পড়তে পারে। জিব্রাইল আমিন বললেন, নবীজি গো, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে পড়েন দেখি। নবীজি আমার ঝরঝর করে পড়তে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কালাম। যখন নবীজি আমার ঝরঝর করে পড়তে লাগলেন, হযরত জিব্রাইল আমিন উঠতে উঠতে আল্লাহর দরবারে চলে গেল। তাই কবি বলেছেন কি, আল্লাহর ধ্যানে রত ছিলেন নবী গারে হিরাতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। জিব্রাইলের হাত দুখানা চেপে ধরেন নবীর সিনা, জিব্রাইলের হাত দুখানা চেপে ধরেন নবীর সিনা। ডরের ভয়ে নবীর ঠোঁট দুখানা লাগিলেন কাঁপিতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। ইকরা পড় রুহুল আমিন, নবীকে দেন পড়ার তালিম। ইকরা পড় রুহুল আমিন, নবীকে দেন পড়ার তালিম। নবী বলেন, উম্মে আমিন, জানি না পড়িতে। ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। জিব্রাইল আমিনি পড়েন সূরা আলাক, নবী আমার অতি চালাক। জিব্রাইল আমিনি পড়েন সূরা আলাক, নবী আমার অতি চালাক। জিব্রাইল আমিনের সঙ্গে নবী লাগিলেন পড়িতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে।
মানব কুলে আহকাম সারা পূর্ণ হলো 30 পারা। মানব কুলে আহকাম সারা পূর্ণ হলো 30 পারা। ধীরে ধীরে বারেক তাআলা পাঠালেন এই দুনিয়াতে। ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। বিশ্ব নবীজি আমার সে আয়াত পাঁচখানা নিয়ে বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে খাদিজার কাছে, খাদিজাকে বললেন, খাদিজা রে, আমার সহ্য হচ্ছে না। নবীজি যেন ডরে থরথর করে কাঁপতে আছে। হাজরত নবীজি বললেন, ও খাদিজা, এখানে চাদর থাকলে দাও, আমি যেন গায়ে দিই, কারণ আমার ডরে সহ্য হচ্ছে না, আমার ডরে কম্পিত হচ্ছে। হাজরাতে খাদিজা তিনি বললেন, নবীজি গো, কি হয়েছে তোমার বলো দেখি। একের পর সমস্ত ঘটনা বললেন খুলে। ওগো খাদিজা, আমার কাছে একজন সাদা কাপড় পরিধান করে এসে একজন ব্যক্তি আসলো, আমাকে সালাম জানালো, আমি সালামের জবাব দিলাম, এখন আমাকে পত্র দিল, পত্রখানা পড়তে পারলাম না, এবং সেই সাদা কাপড় পরিধান ব্যক্তি আমাকে সিনায় সিনায় চাপ দিল, সিনায় সিনায় চাপ দিয়ে বলল, ও নবীজি, আপনি পড়ুন ওই আল্লাহর নাম নিয়ে, পড়তে পারলাম। হাজরাতে খাদিজা এই ব্যাপারটা, এই কাণ্ডটা দেখে নিয়ে তিনার চাচাতো ভাই একজন নজমির কাছে, গুণীর কাছে নিয়ে গেল। যেরকম কাউকে যদি ভূতে ধরে নেয় বা একজন কিছু হয়ে যায়, তো একজন আলেমের কাছে দৌড়ায়, ভাই দেখো তো আমার ছেলেটা কী হয়েছে, আমার মানুষটা কী হয়েছে, হঠাৎ কথা বলে না কেন, আর ডরিয়ে গেছো কেন? এবার খাদিজা আল্লাহ পাকের নবীকে নিয়ে গেলেন কোথায়? তিনার চাচাতো ভাইয়ের কাছে। বলে, ভাইজান দেখো দেখি, যা যা কাণ্ড ছিল সমস্ত খুলে বলার পর খাদিজাকে বলল, খাদিজা রে, এটা হবে শেষ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এর পূর্বে অনেকগুলো কেতাবে পুস্তকে পড়েছি, অনেকগুলো কেতাবে পড়েছি, একজন নাকি নবী আসবে যার নাম হবে মুহাম্মদ, এর এই নাম নবী মুহাম্মদ আমাদের দ্বীনকে মিটিয়ে দিবে, আমাদের ইসলামকে মিটিয়ে দিবে। পাথরের পূজা, সূর্যের পূজা, মাটির পূজা, দিনের পূজা, এগুলো পূজাকে সে মিটিয়ে দিবে, এক নতুন দিন প্রচার করবে। অতএব খাদিজা রে, একে বাড়ি নিয়ে যাও, অনেক অনেক আগে সতর্কতা রাখবে, একে কঠিন কঠিন সতর্কতা রাখবে, কারণ এর পিছনে অনেক অনেকগুলো সূত্র হবে। নবীজি আমার সেই আয়াতগুলোকে, সেই যুগে কোনো কালি ছিল না, সেই যুগে কোনো কলম ছিল না, নবীজি আমার সে আয়াতগুলোকে গাছের পাতায় পাতায় লেখলেন, গাছের ছালায় লেখলেন, মাটিতে লেখলেন, পাথরে লেখলেন। লিখতে লিখতে নবীজি আমার, যেই মানুষ সেই যুগে জাহিলাতের জমানায় মানুষ পাথরের পূজা করত, সূর্যের পূজা করত, নবী চিনত না, আল্লাহ চিনত না, কোরআন চিনত না, দিন চিনত না, তারা কিছুই চিনত না।
তারা ঈমান চিনত না। নবীজি আমার একের পর এক মানুষকে কোরআনের আহ্বান করলেন, কোরআনের দাওয়াত দিলেন, আল্লাহর দাওয়াত দিলেন, কবরের আযাবের কথা বললেন, জান্নাত জাহান্নামের কথা বললেন, পুলসিরাতের কথা বললেন। এই করে করে কিছু যখন সংখ্যক লোক আল্লাহর নবীর দিকে ইসলাম কবুল করলেন, নবীর দিকে যখন কিছু ইসলাম কবুল করলেন কিছু ব্যক্তি মক্কা নগরের, তখন মক্কার দলেরা তারা ষড়যন্ত্রণা করলো যে এই কোন ব্যক্তি এসছে রে ভাই, কোন জাদুঘর এসছে যে আমাদের দিনকে মিটিয়ে দিচ্ছে, যে আমরা সূর্যের পূজা, পাথরের পূজা, মূর্তির পূজা করছি, আর এই কোন জাদুঘর এসছে যার কারণে আমার দিনকে মিটিয়ে দিয়ে অন্য দিনে নিয়ে চলে যাচ্ছে। তাদের নাকি একটা খোদা আছে, তাদের নাকি আল্লাহ আছে, তাদের নাকি জান্নাত জাহান্নাম রয়েছে, এই কোন দিন নিয়ে আসছে? এবার সেই যুগে আব্দুল মোতালেব যখন ইন্তিকাল হয়ে যান, আব্দুল্লাহ নবীর বাবা যখন আব্দুল্লাহ যখন ইন্তিকাল হয়ে যান, তখন তিনারা চাচাকে আবু তালেবের অধীনে তিনি ছিলেন। আবু তালেব মুসলমান হননি, তবে কিন্তু নবীজির এত সহানুভূতি করেছে, এত সহযোগিতা করেছে, ওই মুশরিকের দলেরা বারবার আক্রমণ করতে এসে কিন্তু আবু তালেবের জন্য আক্রমণ করতে পারে নাই। তারা একদম জড়তো হয়ে আবু তালেবের কাছে আসলো, বলে, আবু তালেব, তোমার ভাতিজাকে তুমি ইসলাম প্রচার করতে মানা করে দাও, কোরআনের দাওয়াত দিতে মানা করে দাও, নচিত আমরা সকল মেলে তোমাদের সারা খানদানকে, সারা খানদানের সাথে আমরা সংগ্রাম করব, জেহাদ করব, সংগ্রাম করব, জেহাদ করব, ইসলাম প্রচার করতে মানা করে দাও। আবু তালেব বলছে, তোমাদের কি ক্ষতি করেছে? আমার ভাতিজা তোমাদেরকে গালি দিয়েছে? বলছে না। তোমাদের অন্যায় কথা বলেছে? বলছে না। তাহলে কেন তুমি আমার এত দুশ্মন তার? বলছে না, আমাদের দিনকে মিটিয়ে দিচ্ছে, আমাদের পূজারীকে মিটিয়ে দিয়ে নতুন একটা দিন সে প্রচার করছে, ওর ধর্মে চলে যাচ্ছে, ওকে নিষেধ করো। এবার শুনল না। আবার তারা যখন আবু তালেব বলল, যতক্ষণ পর্যন্ত আমার ভাতিজা তোমাদের প্রতি আক্রমণ না করবে, তোমাদের গালিগালাজ না দিবে, অতক্ষণ পর্যন্ত আমার ভাতিজাকে আমি নিষেধ করতে যাব না। নবীজি আমার চুপে চাপে চুপে চাপে ইসলাম প্রচার করে যাচ্ছেন। এমত অবস্থায় তারা আবার জড়তো হয়ে আবার আবু তালেবের কাছে আসলো, বলে, আবু তালেব, যদি তোমার ভাতিজাকে ইসলাম প্রচার করতে যদি মানা করে দাও, তাহলে আমরা কি করব? আমাদের যেটা আরবের বুকে মক্কা নগরীতে একটা বাদশা বানিয়ে দিব তাকে, এবং সৌন্দর্য নারীর সঙ্গে তার বিবাহ দিয়ে দিব। আবু তালেব, তোমার ভাতিজাকে তুমি নিষেধ করে দাও, নিষেধ করে দাও। আল্লাহর নবীজি তিনি বললেন, আবু তালেব যখন বলতে গেলেন তিনার ভাতিজাকে, ভাতিজারে, তোর জন্য আমি অপমান হতে পারবো না, লাঞ্ছিত হতে পারবো না, এত চাপ সৃষ্টি করতে পারবো না, সহ্য করতে পারবো না। এবার তার ভাতিজা কি বলছে, মোহাম্মদের সেই শব্দটা কি বাড়াচ্ছে জানেন? মোহাম্মদ বলছে, নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলছেন, চাচা যান, তারা যদি আমার মক্কা নগরের যদি আমাকে সারা পৃথিবীটা নিয়ে এসে আমাকে দান করে দেয় এবং চন্দ্র সূর্য এক হাতে আমার দান করে দেয়, তবু কিন্তু ইসলামকে আমি ছেড়ে দিব না, কোরআনকে ছেড়ে দিব না। আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ, আল্লাহ এক, তোমাকে আমাকে সারা বিশ্বকে গাছপালা পশু পাখি নদ নদী পাহাড় পর্বত সমস্তকে এক আল্লাহ সৃষ্টি করেছে, অতএব আমি ইসলাম প্রচার করা ছাড়ব না। এবার কি করলো তারা, একের পরে একজন এই করে না পারলো, তখন একজন ব্যক্তিকে ধরলো, কাকে? হাজরত বেলালকে। বেলাল কিন্তু সেই যুগে মুসলমান হয়েছিলেন। বেলালকে ধরে নিয়ে এবার উত্তপ্ত বালুর মধ্যে উমাইয়া, আবু জাহাল, আবু লাহাব, এরা দুইজন তিনজন মিলে বেলালকে ধরে নিয়ে উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করে শুইয়ে দিল, চিৎ করে শুইয়ে দিল। শোয়ার পরে বলছে, বেলাল, তুমি যদি ইসলাম ত্যাগ করে দাও, আর ইসলাম যদি না ত্যাগ করো, তাহলে আমরা কি করব? তোমাকে এরূপ শাস্তি দিতে দিয়ে তোমার জীবনকে শেষ করে দিব, তোমার জীবনকে শেষ করে দিব বেলাল। তুমি যদি ইসলাম যদি ছেড়ে না দাও, ইসলামকে যদি না ছাড়ো, নবীর কলমা না ছাড়ো, তাহলে তোমার জীবনকে শেষ করে দেব। জি, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি এবার কি করলেন, যখন বেলাল যখন নবীজির কলমা পড়ে নিয়েছেন, তখন বেলাল তার শব্দ বলছে আল্লাহ আহাদুন, আল্লাহ আহাদুন, আল্লাহ এক। তবু কিন্তু বেলালকে পারল না। বেলালকে তখন রাত্রের বেলায় গাছে লোহার শিকল দিয়ে বাঁধলেন। বাঁধার পরে বলছে, বেলাল, এবার উমাইয়া, নিষ্ঠুর উমাইয়া, এবার সে কি করলো, চাবুক দিয়ে মারতে আরম্ভ করলো। বেলাল, তুমি যদি ইসলামকে না ছাড়ো তাহলে তোমাকে এই এত আমরা প্রহার করব, এত মারবো, এত মারবো, তোমার এই মারতে মারতে তোমার জীবনটা শেষ করে দিব। তবে বেলাল বলেছিল কি, বেলাল বলেছিল আল্লাহ আহাদুন, আল্লাহ আহাদুন, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নাই। আবার ধরলো হাজরাতি খাব্বাবকে, খাব্বাবকে ধরে নিয়ে আবার সে খাব্বাবকে লোহার পোশাক পরিয়ে দিয়ে বালুকোনাতে শুইয়ে দিয়ে খাব্বাবের যত সে লোহার পোশাক পরার পর খাব্বাব এবার সহ্য করতে না পেরে সে তাপের জ্বালাতে খাব্বাবের সারা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছিল। তাই কবি বলেছেন কি, দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ইমান কতই কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তব বেলাল ছাড়িনি ইমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ইমান কতই কষ্ট করে, হযরত খাব্বাব এনেছে ইমান কতই কষ্ট করে, কাফেরেরা পাথর মারে, বুকে আঘাত করে, তব বেলাল পিছন দিকে থেকে দেখলে পারে দেখা যায় খাবাবের সিনা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। আমার বক্তব্য শেষ করছি, টাইম খুব শর্ট।
মাশাআল্লাহ, আপনারা হাদিস ও কোরআন থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য বাদরুদ্দিন সাহেবের শুনছিলেন। যেহেতু সময় সংক্ষিপ্ত, সময় দিতে পারছি না, হ্যাঁ, তার কারণে বক্তব্য ইতি করা হয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে যারা এসেছেন আর এলোমেলো না ঘুরিয়ে আপনারা দেখেছেন আমাদের হ্যান্ডেলে যে পোস্টারের নাম, আমাদের সুপরিচিত অর্থাৎ আমাদের তরুণ বক্তা দক্ষিণ দিনাজপুর থেকে আগত ফাজিলাতুশ শায়েখ আব্দুর রশিদ সাহেব, তিনি কয়েক মিনিটের মধ্যে চলে আসছেন। তার আগে আমাদের মৌলানা মফিজুদ্দিন আনসারী সাহেব।